তো বন্ধুরা, আমি সচিন। তো তোমরা আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা অনেকে কমেন্ট করছো যে ফেসবুকে আমাদের কেন ভিউস আসছে না। তো আমি আজকে তোমাদেরকে সেই প্রসেসটাই দেখাবো, সেই টেকনিক্যালটা, যে ফেসবুকে কী করলে, কী নিয়ম বা গাইডলাইন রুল মানলে ফেসবুকে ভিউস আসবে। তো চলো আমার ফেসবুকে প্রথম ভিউস দেখাচ্ছি, ভিউসটা। তো দেখো, এই ভিডিওটা আমি ছেড়েছি বারো ঘন্টা আগে, বারো ঘন্টা আগে ভিউসটা দেখে নাও, পাঁচ লাখ বারো হাজার কিন্তু ভিউস এসছে, বারো ঘন্টা আগে ছেড়েছি, ঠিক আছে, পাঁচ লাখ বারো হাজার ভিউস। বাকি ভিউসগুলো দেখে নাও, এটা এসছে বাইশ হাজার ভিউস। এটা দেখে নাও, ধরো চার লাখ সাত হাজার ভিউস, এটা আছে দুই দশমিক তিন মিলিয়ন ভিউস। তো দেখো ছ সাতষট্টি হাজার ভিউস, এর আছে আট লাখ উননব্বই হাজার ভিউস, এটা ওয়ান মিলিয়ন ভিউস। বাকি ভিউসগুলো দেখাচ্ছি, তাও তোমাদেরকে বলছি যে আমার মতো ভিউস তোমাদের কী করে হবে বা কী করে আমার মতো ভিউস আসবে প্রোফাইল বা পেজে। দেখো আমার এখান থেকে শুরু করো, দেখো সব মিলিয়ন ভিউস পাবে, দুই দশমিক ছয় মিলিয়ন, এক দশমিক পাঁচ মিলিয়ন, চার মিলিয়ন, এটা চোদ্দো হাজার, এটা ধরো আটটা আট লাখ নব্বই হাজার, ওয়ান দশমিক সেভেন মিলিয়ন, দু লাখ সত্তর হাজার, থ্রি দশমিক টু মিলিয়ন, এক লাখ আটান্ন হাজার, সাত লাখ এক হাজার, এক এক দশমিক দুই মিলিয়ন, টু দশমিক এইট মিলিয়ন, তারপরে টু দশমিক ফাইভ মিলিয়ন, ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, তারপর হচ্ছে ছশো হাজার মানে ছশো কে, তারপর চার দশমিক ছয় মিলিয়ন, মানে সব প্রত্যেকটা ভিউস আমার ধরুন লাখ বা মিলিয়নের উপর ভিউস। তো তোমরা যদি আমার মতো ভিউস আনতে চাও, ফেসবুকে যদি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে চাও, তো এই ভিডিওই তোমাদের জন্য। মানে তোমরা অনেকে হয়তো ফেসবুক গাইডলাইন মানছো না, অনেক কিছু মানছো না, ফেসবুকে তো গাইডলাইন মানতে হবে, রুল মানতে হবে, নিয়ম, সে নিয়ম বা রুলটা মানতে হবে। দেখো আমার পঁচাত্তর হাজার ফেসবুকে মানে সামথিং ফলোয়ার্স দেখে নাও, পঁচাত্তর হাজার মানে ইয়ে। কিন্তু আমি তোমার দেখাচ্ছি যে কী করে ভিডিও ছাড়লে, মানে কী করে ভিডিও আপলোড করলে বা কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের বেশি ভিউস আসবে। তো ভিডিও আপলোড করার জন্য প্রথমে আমরা প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে তোমরা রিলে ক্লিক করলে, রিল বা যা করলে রিলে ক্লিক করলে, তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিলাম, আমি এখান থেকে এই ভিডিও সিলেক্ট করে নিলাম। তো এই ভিডিওটা সিলেক্ট করার পর দেখো আমি এখান থেকে মানে হিন্দি যাচ্ছে, তো তোমরা এখান থেকে যে কোনো একটা অডিও নিয়ে নেবে, যে কোনো যে টেক্সট লেখা টেক্সট লিখে নেবে, যদি কোনো টেক্সট নিতে চাও ওপর কোনো টেক্সট নিতে পারবে। তো ওখান থেকে গান সিলেক্ট করে নেবে, যে কোনো একটা গান সিলেক্ট করলে আমি এখানে মিউজিক সিলেক্ট করে নিচ্ছি যে কোনো একটা, যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে নিলাম আমি। তো নিচে নেক্সটে ক্লিক করলাম, এখানে যে এটা এটাই হচ্ছে মেন, তোমাদের যেটা মানে ভিউস আসবে এটাই হচ্ছে মেন টাইটেল। এখানে আমার মানে লেখাটা কী আছে দেখো, এখানে আমার কী আছে, আমি লিখছি P M Modi, P M Narendra Modi, তারপর লিখলাম West Bengal, W E S T West Bengal, যেটা ওয়েস্ট বেঙ্গলের ভিডিও যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তারপর লিখলাম short video, short video, short video viral video chip. তো এটা হচ্ছে মেন টাইটেল। তোমরা যে ধরনের ভিডিও বানাবে সেই ধরনের টাইটেলটা কিন্তু চাই, যে ধরনের তোমরা ভিডিও বানাবে সেই ধরনের টাইটেলটা কিন্তু চাই, সেই ধরনের টাইটেল তোমাকে এখানে লিখতে হবে। তারপর তো এখানে তুমি কোনো গ্রুপে শেয়ার করতে চাই, এটা কোনো অপশন নাই। এটা লোকেশান, তুমি এই লোকেশান সবসময় অন করে রেখে দেবে, যেহেতু আমার কান্ট্রি কলকাতা, সেহেতু আমি এখানে কলকাতা সিলেক্ট করে দেবো।
Kolkata, West Bengal, India. তবে এখান থেকে দেখা তোমার ইনস্টাগ্রামে তুমি পাবলিশ করতে পারো বা না পারো, আমি ইনস্টাগ্রামে পাবলিশ করবো। তারপর এখান থেকে যে শেয়ার অপশান, শেয়ারটা অন করে রাখবে সবসময় এখান থেকে। তবে এখান থেকে তুমি যা দেখবে কপিরাইট ক্লেম, তুমি এখানে এনেবল কপিরাইট দেখতে হবে। তোমার যদি মানে কোনো কপিরাইট থাকে তো এটা এনেবল করে রেখে দেবে, দুটো এই দুটো অন করে রেখে দেবে, ঠিক আছে? এই দুটো অন করে রেখে দেবে, এরপর পর দুটো অন করে রেখে দেবে, কপিরাইট দেখতে হবে। তারপর শেয়ার now click করবে। আর টাইমটা কিন্তু তোমাকে ওই সন্ধ্যে ছটার মধ্যে, ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু কাজের মানে কাজের মধ্যে দিন দেখতে পান, তো কাজের ফাঁকে তোমাকে সন্ধ্যেবেলায় ভিডিও দেখবে, ঠিক আছে? তোমার ভিডিও শেয়ার করে দিলে, শেয়ার করা হয়ে গেল। এমনি করে ভিডিও আপলোড করবে। আমার যদি তোমরা মোট ভিউজ দেখো, তোমরা কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। দেখো এটা আমার আঠাশ দিনে আটচল্লিশ মিলিয়ন ভিউজ, এটা তো ছিয়াশি মিলিয়ন ভিউজ। তো এমনি করে যদি তোমরা ভিডিও আপলোড করো, আশা করি তোমাদের ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। আর আবার যদি ভিডিওটা ভালো লেগে লেগে থাকে তাহলে একটা ফলো করে পাশে থাকবে, কমেন্টে বলে যাবে, তাহলে আমি আরও এই ধরনের ভিডিও মানে প্রতিদিন তো আপলোড করছি, এই ধরনের আরও ভিডিও আপলোড করবো, বলে যাবে ভিডিওটা কেমন হয়েছে।